TMC চুরি করে ফেঁসে যায়, আবার সুপ্রিম কোর্টে যায়, আবার কানমোলা খায়, আবার বাড়ি চলে আসে। আমরা আমাদের আস্থা আছে কোর্টের উপরে, দেখা যাক কোর্ট কী বলে, সে অনুযায়ী হবে।
বলছি কালকে তো আপনার নির্বাচনী যে কার্যালয় উদ্বোধন হলো, সেখানে তো আপনাকে লাঠি দেওয়া হলো, লাঠি দিল কর্মীরা।
দাদা, পনেরো দিনের মধ্যে তিন
ভোটের দিন কি লাঠি হাতে দেখা যাবে দিলীপ ঘোষকে?
এত চোর ডাকাত গুন্ডা বদমাস, তাকে তাড়াবার দায়িত্ব কাউকে নিতে হবে। আমি নিয়েছি, লোক ভরসা করে আমাকে লাঠি দিচ্ছে, কখনো গদা দিচ্ছে, ত্রিশূল দিচ্ছে। আমার হাতে বোধহয় ওটা ভালো শোভা পায়, সেই জন্য আমাকে দেন মাঝে মধ্যে, বাকিদের হাতে তো বান্ডিল দিয়ে দেন।
কি মনে করছেন ভোটের দিন কি লাঠির প্রয়োজন আছে?
প্রয়োজন হবে কিনা দেখা যাক, আমার তো মনে হয় দরকার হবে না। এখানকার মানুষ যথেষ্ট জাগ্রত, তারাই সব ঠিকঠাক করবেন।
দাদা, রাজ্য সভাপতি কি এখানে প্রচারে আসছে? প্রচারে আসার কোনো প্রয়োজনীয়তা আছে?
যেরম যেরম ওই ফেজ হচ্ছে ভোট, সেদিকে নেতারা প্রচার করছেন। তা আমাদের মনে হয় এবার থার্ড ফেজের প্রস্তুতি চলছে, তারপরে আসতে পারেন। প্রদেশ থেকে প্রোগ্রাম দেবে, আমরা করবো ওটা।
মুর্শিদাবাদের রেজিনগরে তিনবার বিস্ফোরণ হলো পরপর পনেরো দিনের।
মুর্শিদাবাদ জেলা যেমন ভারত থেকে বাংলাকে আলাদা করার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গ থেকে মুর্শিদাবাদকে আলাদা করার চেষ্টা চলছে। কোনো আইন কানুন নিয়ম নীতি কিচ্ছু নেই ওখানে। বম বন্দুক যত দেখুন ওখানেই, বোমা বিস্ফোরণ ওখানে, যত ক্রিমিনাল অ্যাক্টিভিটি টেররিস্ট ইত্যাদি ওখানে লুকোয়। তো TMC ওটাকে মুক্তাঞ্চল করে রেখে দিয়েছে, যা ইচ্ছা করো, খালি ভোট দাও জেতাও। এর ফলে কি আছে, পশ্চিমবাংলার সুরক্ষাও চিন্তার বিষয়, বাংলাদেশের সুরক্ষাও একটা চিন্তার জায়গায় আছে। আর পশ্চিমবাংলার যে বদনাম হচ্ছে এর দ্বারা, সে তার জন্য TMC দায়ী, গুন্ডাদেরকে ওখানে পুষে রেখেছে।
হাসনাবাদে বিস্ফোরণে বিজেপি নেতার ভাই গ্রেপ্তার হয়েছে। এবার এই ব্যাপারে
আমাকেও গ্রেপ্তার করে ফেলতে পারে, কারণ কি পুলিশ ওদের হাতে আছে। নিজেরা বোম বিস্ফোরণ করছে, নিজেরা মরছে মারছে, লোকে দেখছে কারা মরছে, কার বাড়িতে বোম পাওয়া যাচ্ছে। কিছু জায়গায় আমাদের লোকেদের বাড়ির সামনে বোম রেখে দিয়ে বলছে এই করেছে তাই করেছে, ভোটের আগে একটু ভয় দেখাবার চেষ্টা করছে।
আচ্ছা দাদা, আপনাদের দলের কিছু নেতা কোর্টের বিভিন্ন রায় সম্পর্কে অ্যাডভান্স বলে দিচ্ছে, আপনার কি মনে হয় না এতে ক্ষতি হচ্ছে, লাগাম টানা দরকার?
নেতা বলার দরকার নেই, সাধারণ মানুষই বলে দিচ্ছে কি হবে। কারণ মানুষ যেটা চাইছে ওটাই বলছে আর ওটাই হবেই। কারণ জলের মতো পরিষ্কার, কে চুরি করেছে বদমাইশি করেছে, উনিও তো বড় বড় গলা করে বলছেন, কি লাভ হয়েছে? তো সাধারণ মানুষের মনের ইচ্ছা যেটা, সেটা প্রতিফলিত হচ্ছে, প্লাস যেটা ন্যায় সত্য দেখা যাচ্ছে ওটা হওয়া উচিত, সেটাই হচ্ছে।
আনন্দপুরে বিজেপি মণ্ডল সভাপতি আক্রান্ত হয়েছে।
সব জায়গায় কম বেশি হচ্ছে। কালকে ওখানেও ভয় দেখানোর চেষ্টা করছে। আমিও গ্রামে ছিলাম, আমি একটা গ্রামে গেছিলাম, সেই গ্রামে আমাদের একজন সাধারণ কর্মীর বাড়িতে খাওয়া দাওয়া করলাম দুপুরে। একজনের বাড়িতে বিশ্রামের ব্যবস্থা হয়েছিল, তাকে ধমকে বলেছে না আমার বাড়িতে না এলেই ভালো হয়। এসব চলছে, এর মধ্যেও তো বিজেপি বেড়েছে।
বাগুইহাটিতে তৃণমূল কর্মী পিটিয়ে খুন হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব সামনে।
বাস এটা হচ্ছে TMC, পরস্পরকে মেরে শেষ করে দাও। পুলিশ একটা এফআইআর লিখবে না, কিছু করবে না, আর আপনি গিয়ে জিজ্ঞেস।